Bangla cinema অদ্ভুত সমীকরণের মুখে দাঁড়িয়ে আছে। অনেকেই বলছেন বাংলা সিনেমার কন্টেন্টই রাজা। কথাটি পুরো ঠিক নয়, আবার কিছুটা ঠিক। সমস্যাটা হলো আমাদের দুই সুপারস্টারের মার্কেট ক্লিক করছে না। কন্টেন্ট যদি রাজা হতো তাহলে ভেতালামের মতো কমন রিমেক সুলতান টানা বারো সপ্তাহ অবধি চলতো না। অন্যদিকে ভিলেনের মতো অরিজিনাল গল্পের সিনেমা বক্স অফিসে রেজিস্টারও হতো না। এখানে কি স্টার পাওয়ার ছিল না? অন্যদিকে গত বছরে বস টু কিংবা চ্যাম্প দুটোই অরিজিনাল গল্পের সিনেমা, আর কন্টেন্টের বিচারে চ্যাম্পের ধারে কাছেও নেই বস টু, কিন্তু বক্স অফিসে আবার বস টু হিট আর চ্যাম্প এভারেজ। এখানেও কি স্টার পাওয়ার ছিল না? বাদশা, বেশ করেছি প্রেম করেছি, বচ্চন সব কিছুই দক্ষিণের কমন রিমেক। এসব সিনেমা হিট না হলেও ভালো ব্যবসা করার কারণ কি? এখানেও কি স্টার পাওয়ার নেই? যদি কন্টেন্টই সব হতো তাহলে হইচই আনলিমিটেড, কবিরের মতো সিনেমা বক্স অফিসে কম করে দুই থেকে আড়াই কোটি টাকার ব্যবসা ছুঁয়ে নিতে ব্যর্থ হতো না। সমস্যা হলো এখানে দর্শকদের। এরা জিৎ, দেব কমার্শিয়াল বাণিজ্যিক সিনেমা করে রিমেক বলে নাক উঠাবে, কিন্তু যখন অরিজিনাল কিংবা আর্ট কিছু করবে দেখাবে সেটা ওরা ছুঁড়ে ফেলে দেবে। জিতের ক্ষেত্রে বাঘবন্দি খেলা কিংবা রয়্যাল বেঙ্গল টাইগার বড় উদাহরণ, আর দেবের জন্য বুনোহাঁস, আরশিনগর, কবির, হইচই আনলিমিটেড উদাহরণ হতে পারে। আজকে মাল্টিপ্লেক্সে দর্শকদের কাছে যিশু বড় ফ্যাক্ট হয়ে দাঁড়ালো, যে পনেরো বছর ধরে টানা ফ্লপের মধ্যে দিয়ে গেল। একটা বাণিজ্যিক সিনেমায় যার সিনেমা দশ লাখ তোলার ক্ষমতা নেই, সেই যিশুর সাথে জিৎ ও দেবের তুলনা। জিৎ দেবের বড় দোষ ওরা সুপারস্টার, তাই কিছু সমীকরণ ওদের সাথে মেলানো যায় না, যার প্রভাব পড়ে বক্স অফিসে। যেমন আপনি ব্যোমকেশ কিংবা সত্যান্বেষী চরিত্রে যতই ভাবুন জিৎ কিংবা দেবকে কল্পনা করতে পারবেন না, কারণ এদের অতীত সিনেমার ইমেজটাই এদের সেই সব চরিত্রে বসানো যাবে না, যা সহজেই যিশু বা আবিরকে বসানো যাবে, কারণ ওদের বাণিজ্যিক সিনেমার ওরকমভাবেই দর্শক তৈরি করেছে। এবার সিঙ্গেল স্ক্রিনের দর্শক কখনোই জিৎ বা দেবকে এই সকল চরিত্রে দেখতে চাইবে না। অন্যদিকে মাল্টিপ্লেক্সের দর্শক জিৎ কিংবা দেবকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু তারা যদি আবার অরিজিনাল কিছু করে তাহলে সেটাও ছুঁড়ে ফেলে দেবে। বাস্তব সত্য হলো বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে অটোগ্রাফ, বাইশে শ্রাবণ, প্রাক্তন, ব্যোমকেশ, মিশর রহস্যের মতো আতেল ছবির উপর নয়। ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে Saathi, Bandhan, I love you, মন মানে না, ওয়ান্টেড, অমানুষ, জোশ, পাগলু, শত্রু, আওয়ারা, চ্যালেঞ্জ টু বস, শুধু তোমারই জন্য বস টু এর মতো বহু বাণিজ্যিক সিনেমার সাফল্য লাভের ওপর। প্রিয়াঙ্কা, রাইমা, সোহিনী যতই ভালো কাজ করে হিট সিনেমার পার্ট হোক না কেন, koel mallick যেমন হতে পারবে না, তেমনই আবির, যিশু, পরম যতই ভালো অভিনেতা কিংবা হিট দিক না কেন, জিৎ ও দেব এরা হতে পারবে না। জিৎ দেব যদি ঘোষণা দেয় এরা দুই বছর সিনেমা করবে না, তাহলে দুই বছরের মধ্যে দুইশোর ওপর হল বন্ধ হয়ে যাবে, কারণ একজন সিঙ্গেল স্ক্রিনের মালিক এখন জিৎ বা দেবের সিনেমাকেই টার্গেট করে কম হোক বেশি হোক তার সিনেমা ব্যবসা করে, আর দেবের সিনেমা হলেও সিঙ্গেল স্ক্রিনে চলে। আর দুইশো হল বন্ধ হলে পঞ্চাশ থেকে সত্তর হলের উপর নির্ভর করে কোনো প্রযোজক আর সিনেমা বানানোর সাহস করবে না। ফলে এইসব যিশু আবিররা না খেয়ে মরবে।
তাই বলছি, কোনো আর্টিস্টকে সম্মান বা অসম্মান করা ঠিক নয়। যে যেভাবে আমরা দেখে আসি তাকে সেইভাবেই রাখা উচিত। জিৎ এবং দেবকে যেভাবে আমরা কমার্শিয়াল করতে দেখি তাদের সেভাবেই করা উচিত, তাদেরকে সেভাবেই সাপোর্ট দেওয়া উচিত। এবং যিশু আর আবিরকে যেভাবে আতেল মার্কা মুভিগুলোতে অভিনয় করতে দেখি তাদেরকে ওইরকম মুভিগুলোর দিকেই সাপোর্ট দেওয়া উচিত, কারণ যে যেটা যোগ্য। তবে একটা কথাই পরিশেষে বলা যায়, টালিউড ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে একমাত্র জিৎ ও দেবের জন্য। আর এই জিৎ ও দেব যদি ইন্ডাস্ট্রিতে না থাকতো তাহলে এই ইন্ডাস্ট্রিও থাকতো না। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই নিউজটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।